আজকের শিশু ও কিশোর কিশোরীরা হচ্ছে আগামী দিনে দেশের কাণ্ডারি। তাই তাদের সুস্থ ও সবলভাবে গড়ে তুলতে রাজ্যে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের সূচনা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও শিশু ও কিশোর কিশোরীদের সুস্থ ও সবলভাবে গড়ে তুলতে অগ্রাধিকার দিয়েছেন। রাজ্য সরকারও প্রধানমন্ত্রীর মার্গদর্শনে কাজ করছে। বৃহস্পতিবার বিশালগড়ের নতুন টাউন হলে রাজ্যভিত্তিক মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান 6.0 কর্মসূচির উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কথা বলেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, আজ একই সাথে রাজ্যে প্রাপ্তবয়স্কদের বিসিজি টিকাকরণের কাজও শুরু হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী দুজন শিশুকে আয়রন ও ফলিক অ্যাসিডের ট্যাবলেট খাওয়ানো এবং দুজন প্রাপ্তবয়স্ক নাগরিককে বিসিজি ভ্যাকসিনেশন দিয়ে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান 60 কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আরও বলেন, রাজ্যের সার্বিক বিকাশে সুস্থ ও উন্নত মানব সম্পদ গড়ে তোলাই বর্তমান সরকারের অগ্রাধিকারের ক্ষেত্র। এই লক্ষ্যেই রাজ্যে উন্নত স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলা ও প্রান্তিক জনপদে উন্নত স্বাস্থ্য পরিষেবা সম্প্রসারণে বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয়েছে।
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হচ্ছে যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে, বাচ্চারা আছে তারা, এবং সবাইকে সুস্থ রাখার দায়িত্ব আমরা সরকারে যেহেতু জনপ্রতিনিধি, আমাদেরও কিন্তু দায়িত্ব এই কারণেই দেওয়া হয় যে আমাদের ভালো রাখবেন আপনারা, সুস্থ রাখবেন, সেই কারণেই আপনারা নির্বাচিত করে আমাদেরকে পাঠিয়েছেন সরকার গঠনের জন্য। সংখ্যাধিক্যের কারণে আমরা সরকার গঠন করেছি, কিন্তু আমাদেরও দায়িত্ব যে সবাইকে দেখে রাখা, অ্যাট বেস্ট যেটা সম্ভব সেটা করা। এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশায় কাজ করেন সবসময়, মানুষকে কিভাবে ভালো রাখবেন সব দিকে উনি নজর আছেন। উনি বারবার বলছেন যে আমি গ্যারান্টি দিচ্ছি আর গ্যারান্টির আবার গ্যারান্টিরও দিচ্ছি। তো সেইভাবে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের স্টেট গভর্নমেন্ট সেই দিশায় আমরা কাজ করছি। আমরা জানি যে ছোট বয়সে অনেক সময় বিভিন্ন কারণে তাদের ইমিউনিটিও প্রপারলি ডেভেলপ হয় না। অনেকে তাদের হিমোগ্লোবিন যদি আমরা দেখি অনেক কম, মানে রক্ত স্বল্পতার কারণেও অনেক সময় অনেক প্রবলেম হয়, আমরা জানি।
রাজ্যভিত্তিক মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান 60 কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়ক সুশান্ত দেব, ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, সিপাহীজলা জেলার জেলাশাসক নাগেশ কুমার B, police super B J Reddy, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর সুপ্রিয় মল্লিক, সমাজসেবী গৌরাঙ্গ ভৌমিক প্রমুখ। Bureau report, News Daily Bharat.